কেমন চিনা চিনা লাগে। তোমার নাম কি বউ?
দাসীর নাম গোলাপি। এবার আশীর্বাদ করেন। কি ভিক্ষা দেব গো সাইজি, আমরা তো ভিখারিরও অধম। আসেন গরিবের ঘরে, পায়ের দুটা ধুলা দেন, যা পারি দেব।
দিবা, আমি আমার বাল্যকাল ভিক্ষা চাই। দিবা,
পুনা মাছে লাফ মারেছে পুকুরে, শনিবারের বার বেলাতে দুপুরে।
আমার কাছে একটু বস না বউ, বস। আমারে মাফ করে দে রে, আমার কিছু মনে ছিল না রে বউ। যখন মনের কপাট খুলল, ফকিরে নিলাম। আমার গুরু গোসাইয়ের মানা ছিল, অতীতে ফিরিস নে রে লালন। কিন্তু কি করি, বড় সাজ জাগলো যে তোরে দেখার। আমার সাধন সঙ্গিনী হবি? যাবি আমার সাথে? তেমন এক দেশে যাব সেটা হিন্দু জবন বিচার নাই, যেটা এক চাঁদে হয় জগৎ আলো, এক বীজে সব জন্ম হলো, তেমন এক দেশে পলাই চল।
আমার যে ভয় করে।
কিসের ভয়? কুলের বউ হয়ে থাকার দুর্ভোগ সারে। চল যাই সাত বাজারে।
লালু, ঘরে যাব।
ওরে আমার সাধের পুনা মাছ, যাবি তো?
যাব ভেদা মাছ।
ও পোড়া কপালি, তোরে জবানে ধরেছে। হ্যাঁ, তুই না হিদু বাড়ির বউ, মুসলমানের সঙ্গ নিবি? ও না জবনের অন্ন খাইছে? হ্যাঁ,
শান্ত হ মা, যে আমারে অন্ন দিছে সে তোমারই মতো মা, যে আমারে বাঁচাইছে সে তোমারই মতো এক নারী। খামোকা জাতের দোহাই দাও কেন? চল বউ।
বাড়ি যাব, আমাদের জাত ধম্মই সব, নরকে যাবি।
তোমার সাথে আর এই জনমে দেখা হলো না গো।
থাকো তোমাদের জাত ধর্ম নিয়ে।
লালু, লালু।